শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি। দেখুন আজকে রুটি তরকারি না করে আপনাদেরকে দেখাচ্ছি ছাতুর শরবত বানাতে। তো বন্ধুরা দেখুন এখানে চলে এসেছি ছাতু শরবত করতে। তার আগে কিন্তু রুটি তরকারি হয়ে গেছে। এই দেখুন কাজে বেরিয়ে যাচ্ছেন, আপনাদেরকে একটু হাত দেখিয়ে দিয়ে গেলেন, যেহেতু টাইম হয়ে গেছে তার জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছেন। তো তার আগে জানাই আমার সকল বন্ধুরা কেমন আছেন, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখুন চলে গেলেন, তারপরে জল চলে এসছে। তো আমি এখানে সব কটা বোতল ধুয়ে কিন্তু জল ভরেছি। আর এখানে দেখুন জলটা ওয়েস্ট করব না, তার জন্য এখানে জল করেছি। আরও এখানে তিনটে বোতল রয়ে গেছে। তো দেখুন বাইরের কেমন হাওয়াটা, এখনও কিন্তু সেইভাবে সকাল হয়নি বোম্বেতে। আর এখানে দেখুন কাপড়গুলো তুলে নেব। আর সব কটা কালকের বাসন, আজকে সকালে রুটির বাসন। এই দেখুন এখানে আমি যে দুটো বোতলে জল ভরে নিচ্ছি, আর এখানে দুটো বালতিতে, সরি আমার ভুল হয়েছে। দেখুন এখানে চা করছি নিজের জন্য, পাশে দুধ বসিয়ে দিয়েছি। আমি কিন্তু যত কাজ থাকি না কেন একটু চা করে খাই টাইম বার করে। তারপরে দেখুন সকালেও রান্না করেছি, কালকেরও কিছু বাসন এতে ছিল, সব কটা গুছিয়ে নিচ্ছি। আমাকে আগে তাড়াতাড়ি রান্না করতে হয় পিউর জন্য। তো দেখুন এখানে চলে এসেছি আমি, এখন ঘরটা ঝাড়ু মেরে নিয়েছি। তো এখন ঘরটা মুছতে এসেছি আর বিছানা তুলে নিয়েছি। পিউ টিউশনও চলে গেছে, সেসব আর ভিডিও করা হয়নি। তো বন্ধুরা অবশ্যই ভালো লাগলে আমার পেজটাকে ফলো করবেন, আর আমার যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা অন করে দেবেন। যাই হোক, এখানে দেখুন ঘর মুছে নিয়ে একদম কাপড় ধুয়ে স্নান করে চলে এসেছি। আর এই শুকনো কাপড়গুলো তুলে নিচ্ছি এখন, যে কাপড়গুলো আমি ধুয়েছি সেগুলো দেব। তো স্কুলেও যেতে হবে, ওর জন্য আমি কিন্তু ড্রেসটা একসাথে পরে নিয়েছি। যাই হোক, সব কটা কাপড় তুলে নিচ্ছি। আমার এখানে উপরে উঠে কিন্তু কাপড় দিতে প্রচণ্ড প্রবলেম হয়ে যায়, যেহেতু রান্নাঘরে উপরে। দেখুন বন্ধুরা চলে এসেছি স্নান হরি করে, কাপড় ধুয়ে রেখেছি। এখন পিউকে স্কুলে নিয়ে যাব। তো পিউর ভাত খাওয়া হয়ে গেছে। আর আজকে রান্নাবান্না আপনাদের সাথে বেশি শেয়ার করতে পারিনি, যেহেতু ভিডিওটা বড় হবে। তো দেখুন আবার একটু চা করে নিয়ে এলাম। আমার গলার আওয়াজ একদম কম হচ্ছে না কেন বুঝতে পারছি না। আর পিউ ইউনিফর্ম পরছে, তো পিউকে চুলটা বেঁধে দেবো। ওর দিদি আজকে ঘরে আছে, ওর জন্য ওর টাইটা বেঁধে দিচ্ছে। আর আমি একটু চা করে, চা মতলব তখন একটু বেশি করে চা বানিয়েছিলাম, তার জন্য এটা এখন গরম করে খাচ্ছি, মিথ্যা কথা বলবো না। তো চলুন চাটা খেয়ে পিউকে ছেড়ে আসি। আর জানি না শরীরের গলার কেন আওয়াজ, শরীর ভালো আছে কিছু হয়নি, কিন্তু গলার আওয়াজ কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। পিউকে ছেড়ে এলে তারপরে জামা কাপড় সব শুকনো দেব।
আমার মতন কে কে বারবার চা খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। পিউ আর ওর বড় দিদি ওখানে লেগেছে। আসলে পিউ দিদি থাকলে বা বাবা থাকলে ওদের সাথে যেতে খুব পছন্দ করে, তো আমার সাথে যেহেতু যায় না, আজকে আছে, ওকে বলছে নিয়ে চল, ওর এক্সাম আছে না, ওর জন্য ও পড়াশোনা করছে। তো কলেজটা যায়নি, কারণ হচ্ছে একটাই আজকে সাবজেক্টের ইয়ে ছিল, তো এত দূরে যাবে বলে একটা লেকচারের জন্য আমি আর যাব না, ওই জন্য আজকে প্রথমবার ঘরে, নাহলে কিন্তু কলেজ অ্যাবসেন্ট করে। তো চলুন চাটা খেয়ে তাড়াতাড়ি পিউকে স্কুলে নিয়ে যাই।
হাই,
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
পিউ স্কুলের জন্য রেডি। দেখুন কপালের টিপটা লাগিয়েছে একদম ছোট্ট, এই যে ও নিজে নিজেই টিপটা ছোট লাগাবে, আমি লাগাতে দিই না। আর ও দিদি চুলটা বেঁধে দিয়েছে। চলুন বাইরে আজকে কিন্তু প্রচণ্ডভাবে রোদ বাইরে, মানে এত রোদ বলা যাবে না একদম। আমি আসি, তারপরে কাপড় শুকনো করতে দেব, আর আলাদা কাজ আছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, কিছুটা বাসন আছে, সঙ্গে থাকুন। দেখুন বাইরে কত রোদ, আমরা ছাতা নিয়ে এসেছি, প্রচণ্ডভাবে রোদ, গরম। পিউকে দেখুন বাইরে, দেখুন ছাতার মধ্যে আমরা, প্রচুর গরম, প্রচুর, এত গরম মানে বলা যাবে না, প্রচণ্ডভাবে গরম পড়ে গেছে। এখন যাচ্ছি পিউকে ছেড়ে আসি। পিউর বৃষ্টি কেন, রোদ কেন, ছাতা রোজেরই ছাতা দরকার। দেখুন এখানে কত কাপড় ধুয়ে নিয়েছি, দেখেছেন? এই যে দু বালতি, এখানে হাফ আরও বাথরুমে আমার রয়েছে, রোজের কত কাপড় থাকে। তো দেখুন চলে এসেছি আমি, এখন কাপড়গুলো শুকনো দেব। তো আগে থেকে আমি কিন্তু এই যে শার্টগুলোকে উল্টো কিন্তু করে নিয়েছি। যখনই আমি প্যান্ট শার্ট সেরকম ভালো কাপড়গুলো দিই, সেগুলো কিন্তু আগে থেকে উল্টো করে নিই। কেন বলুন তো, গ্রিলে আর বাইরে কিন্তু আমাদের একদম মেন রোডের পাশে যেহেতু, দেখুন চারিদিকে সব কাপড় দিয়ে দিয়েছি। আর এই সাইডেও অনেক হাঙ্গার রয়েছে, এই যে আরও তো বাথরুমে রেখেছি, সেগুলোকে আবার করে দিয়ে দেবো। যাই হোক, একার হাতে তাড়াতাড়ি করে সব কিছু করি। একদম আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলে এসেছি। দেখুন গরম দুধ করে হরলিক্স দেবো মেয়েদের জন্য, তিনজনের জন্য। তো বন্ধুরা অবশ্যই যারা নতুন দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন। পিউকে স্কুল থেকে নিয়ে এসেছি, পিউ আবার গার্ডেনে চলে এসছে। কেন বলুন তো, সব দিন তো আপনাদেরকে এগুলো শেয়ার করি, তার জন্য একটু শেয়ার করি, এটা কিন্তু ভালো লাগে। যারা আমার রোজের ভিডিও দেখেন অবশ্যই তারা জানেন যে সব সময় সব কিছু আমরা ডেলি ব্লগের মাধ্যমে একটু একটু ধরিয়ে রাখি। তো দেখুন গার্ডেনটা আমি দেখালাম কতটা সুন্দর দেখতে, আর যারা নতুন দেখে নেই তারাও দেখলে কিন্তু ভালো লাগবে। তো দেখুন আমরা এখানে দুজন বসে আছি, ওরা খেলা করছে। এই যে এই সাইডে একটু গ্যাপ ক্যামেরা করেছি, যেহেতু রোদ আছে তাই একটু লাইটটা কেমন পড়েছে দেখুন। দেখুন মেয়েদের জন্য কিন্তু সারাদিন এত কষ্ট করে ভিডিও করি, তার উপরেও আমি দেখুন ফুচকা বানিয়ে নিয়ে এসেছি। এটা কিন্তু সেই কাঁচা ফুচকাকে আমি কিন্তু নিজেই বানিয়ে নিয়েছি, এখানে রেডি। আর একদম আমি চলে এসেছি কি বলুন তো, খাওয়া দাওয়ার টাইম। আজকে রাতে কী হবে, পোলাও হবে। তো দেখুন সব কিছু সবজি এখানে, যে সব রকমের সবজি, যেহেতু সব রকমের সবজি। আর এখানে পিউর জন্য রুটি করে নিয়েছি, পিউ কিন্তু খেতে পছন্দ করে না। এই দেখুন এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, এই যে ভাত বসিয়েছি। আর পাশে সয়াবিন রেখেছি, গরম জল করে ওখানে সয়াবিনটাকে আলাদা করব। আর এখানে সবজি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে সবজিটা ভেজে নিচ্ছি। সয়াবিনটাকে পরে কিন্তু আমি গরম জল করে তারপরে ভেজে নেব। তো দেখুন রাতের আমার ফ্রায়েড রাইস পুরো রেডি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন তার সাথে স্যালাড। বন্ধুরা দেখুন আমাদের আজকে ফ্রাইড রাইস বদলে আজকে হয়েছে পোলো ভাত। তো আমার বরের মানে এটাই হলো, যখন খুশি শুধু খাওয়ার নিয়ে খুব চিন্তা, মানে ভালো মন্দ চিন্তা, রান্না শুধু খাওয়ার, আর কোনো কিছুতে হোক না হোক, এমন না যে মানে খাওয়ার নিয়ে জিনিসটা বেশি চিন্তা ভাবনা, ভালো মন্দ। তো দেখতে পাচ্ছেন বড়ো কড়াতে একদম রেডি। আসলে যে ডেকচিটা আমাদের আছে ওতে করলে কিন্তু অসুবিধা হবে, আর নাড়াচাড়া করতে গেলে ভাতটা নরম হয়ে যাবে, তার জন্য এতে করে এখন ট্রান্সফার করে নেবো, হয়ে গেছে। আর বড় মেয়ের পরীক্ষা, তার জন্য পড়াশোনা করছে। পিউরও আবার পরীক্ষা দিয়ে দিয়েছে, পিউরও আবার 26 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত। তো যাই হোক, এইমাত্র এক্সাম শেষ হলো, আপনারা জানেন আবার এক্সাম এই 4 দিনের জন্য। তো ওটা 10 মার্কসের, ওর জন্য পিউরও আবার খাটনি পড়ে গেল। তো চলুন এখন খাওয়া দাওয়া হবে, ওর গুছিয়ে আসছে আর রান্না রেডি। তো আর কিছু করার নেই, ওনার হলো সব সময় কি করলে ভালো হবে, কি করলে রান্না ভালো হবে। আর আমার এই গরমে রান্না করতে তো একটু ইচ্ছে হয় না, তো গরমে রান্না করে খেতে মনে হবে খাওয়ার পরে করব, কিন্তু রান্না। আর বোম্বেতে সত্যি কথা বৃষ্টির পরে এতটা পরিমাণে গরম পড়ে গেছে, মানে বলা যাবে না, প্রচণ্ড পরিমাণে গরম। কিন্তু ভাগ্যিস ভালো জলটা এই সময় ভালো আসছে, এটাই সবচেয়ে বেশ। কিন্তু বলা যায় না, আবার কিছুদিন পরে আবার যখন প্রবলেম হয়ে যেতে পারে। তো চলুন বন্ধুরা, এখন গরম আছে, সবাইকে খেতে দিয়ে দিই, তারপরে ঘুমোবে, অনেকটা রাত হয়ে গেল। আর এক্সামের জন্য পড়াশোনা করছে, আজকে বড় মেয়ে ঘরে আছে, সারাদিন পড়াশোনা করছে, তার জন্য আমার খাওয়ার সময় দুপুরে আর ভিডিওটা সেই জন্যই করলাম না, আমরা দুজনেই খাচ্ছিলাম। তো চলুন বন্ধুরা খাওয়া দাওয়া করি, আবার সব কিছু গুছিয়ে আবার রাখতে হবে, আবার রাত থেকে উঠে রান্না বান্না চলবে, সঙ্গে থাকুন। দেখুন খাওয়া দাওয়ার পরে আমাদের বাসন ধুয়ে নিয়েছি আর রান্নাঘর পরিষ্কার করেছি। এখন কাপড়গুলোকে তুলবো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে।
চলে এসেছি বন্ধুরা, এত গরম, এত গরম, কাজ করাই যাচ্ছে না, জঘন্য গরম পড়ে গেছে একদম। তো যাই হোক, সব কিছু কাজ হয়ে গেছে। আর কাপড়গুলো তুলে আনলাম, এতক্ষণ পড়েছিল, তখন তুলবো বলে কিছু কথাতে মনে ভুলে গেছি। তো যাই হোক, এখন তুলে সব রেখেছি, হাফ ভিজা আছে, তো ঘরে গিয়ে আমি টাঙ্গারে দিয়ে দেবো। তো চলুন, যারা যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে খাওয়া দাওয়া করলাম, মানে বড়মশাই যে কোনো জিনিসে ইন্টারেস্ট থেকে খাওয়ার প্রতি, রান্না কি রান্না হবে, কি কি ভালো ভালো আইটেম, উনি যখনই কিছু মোবাইলে মানে যখনই টাইম পান, সবসময় তো মেয়ে চার্জ নিউজ ওইসবই দেখেন। তো যাই হোক, মোটামুটি যতটুকু টাইম পাবে শুধু রান্না দিয়ে দেখান। তো যাই হোক, ওনার তো যখনই হোক এই যে যা হবে রান্না এই করতে ওই করতে এরকম। বলছি এই গরমে আর রান্না করবো না, খেতেও ভালো লাগছে না। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। ছোটো মেয়ের কিন্তু পছন্দ না, ওর জন্য ও রুটি খেলো। বাস চলুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবে সাপোর্ট করুন। সবাই সবার পাশে থাকলেই সবাই এগোতে পারবে। আশা করি ভালো লাগবে। সুস্থ থাকুন, বাই, শুভরাত্রি।